বাংলাদেশে ১ কোটি স্বাধীনতা সৈনিক তৈরি করতে হবে এখন, ১ কোটি কমপক্ষে। বাংলাদেশের নিরাপত্তা এক ধর্মীয় বর্ম না, ধর্মই তো শিখিয়েছে। পিলখানায় যে আমাদের ৫৭ বা অফিসার সহ ৭৪ জনকে হত্যা করা হয়েছে, তাদের কাঁধে যদি তাদের স্টেন গান থাকতো মারতে পারতো? নবীজি যেখানে যেতেন তার কাঁধে তার তলোয়ার, হাতে বল্লম, পিছনে তীর, সাহাবীরা যেখানে যেতেন। আমরা বাংলাদেশের মুসলিমরা আমরা এখন RSS BJP ফেরাউনের কবলে পড়েছি। এখানে খালি আল্লাহর সাথে হৃদয়ের সম্পর্ক রাখো, যেইটুকু পারো এইটুকু ওদের বিরোধিতা করো, বাকিটা আল্লাহ যথেষ্ট, এনাফ। ওই জামানার ফেরাউনের সাথে এই জামানার ফেরাউনদেরকে আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন সূরা যুখরুফের ৫৬ নম্বর আয়াত, যে ওরে যেভাবে মেরেছি, ধ্বংস করে দিয়েছি, ডাইরেক্ট মুসা আলাইহিস সালামের কিছুই ক্ষমতা ছিল না তাকে ধ্বংস করার। তার বিরুদ্ধে ব্যাঙ চালিয়ে দিয়েছি, আমি চালিয়েছি। তার বিরুদ্ধে চার পোকা বাহিনী চালিয়েছি, আমি চালিয়েছি। তার বিরুদ্ধে রক্ত বন্যা চালিয়েছি, আমি চালিয়েছি। তার বিরুদ্ধে জলোচ্ছ্বাস চালিয়েছি, সেটা আমি চালিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে পঙ্গপাল তার বিরুদ্ধে চালিয়েছে, কে চালিয়েছে? আমি চালিয়েছি। সব আমার কীর্তি, তাই না? সে আয়াতটা কি কোরআনে নাই? فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين। ইতিহাস কিভাবে কথা বলে ও বন্ধুরা। ফারসালনা আলাইহিম তুফান, আমি দেখলাম আমার মুসা তো তার দল বলে লোকটা কয়টা, 300 350 লোকে কি করবে? আচ্ছা যাও, আমি ফেরাউনের বিরুদ্ধে জলোচ্ছ্বাস দিয়ে দিলাম। সামনে আসতেছে এক এক জলোচ্ছ্বাস, সাইক্লোনের পর সাইক্লোন আসবে, আসছে পড়বে বেঈমানদের উপরে ফেরাউন, বুঝেন না? ইনশাআল্লাহ হচ্ছে, সারা ওয়ার্ল্ডে হচ্ছে ইনশাআল্লাহ। করোনার ঢেউ যেমন মুসলিমদের তেমন কোনো ক্ষতি করেনি, কারণ তারা তো শাহানশার বাহিনী, শাহানশার জাতি, শাহানশার লোক, ওরা শাহানশার গোলাম, শাহানশাহ তাদের রক্ষা করবেনই, রাজাধিরাজ তাদেরকে বাঁচাবেন। গেছে যত ওনার বিরুদ্ধে যারা, ওনার বিরোধীদের উপর দিয়ে গেছে, আমাদের উপর দিয়ে যায় নাই। সামনে যে ধ্বংসযজ্ঞ আসতেছে মহাপ্রলয়ের আগে, মিনি মহাপ্রলয়গুলি সব ওদের উপর দিয়ে যাবে। দোকান আসতেছে, দোকান সুরায় দোকানের দোকান আসতেছে, সব বিজেপি RSS মার্কাইদের উপর দিয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলিমদের উপর দিয়ে আসলে স্বাস্থ্যকর হয়ে যাবে আস্তে, আগুন যেমন ঠান্ডা হয়ে গেছিল ওইরকম।
তো এখন যারা পঙ্গপালও কিন্তু একটা বাহিনী, হ্যাঁ এটা আমাদের পক্ষের বাহিনী, পঙ্গপাল বাহিনী, চার পোকা বাহিনী। কুম্মাল হলো চার পোকা, দফা ব্যাং, ব্যাং বাহিনী, অদ্দাম হলো রক্ত। ফেরাউন যেখানে যায় ওখানে রক্ত আর রক্ত। আল্লাহু আকবার। ঘুমাইতে গেলে ব্যাং গায়ের উপরে আছড়ে পড়তে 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 টাল হয়ে যায়, কয়েক 10-12 মন ব্যাং উপরে চাপা দিলে আর লোক কিসের ঘুমাবে, জান নিয়েই তো ওখান থেকে পালানোর অবস্থা। এটা 133 নম্বর আয়াত সূরা আল আরাফের। তো তাদের ধর্ম নাই, নিরাপত্তা নাই। মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল, নিরাপত্তা ছিল। শেষ লোহিত সাগরে যখন উনি গেলেন, লাঠিটা মারলেন, সাগর দেখলে তো হ্যাঁ উনি তো ধার্মিক মানুষ, ধর্মপ্রাণ, মুসার গুটি কয়েক লোক, তাইলে রোড ক্লিয়ার করে দিচ্ছি। সাগর তার বুক পেতে দিল, 12টা হাইওয়ে হয়ে গেল শুকনা। ইয়াবাসান ফাদরিব লাহুম তারিকান ফিল বাহরে ইয়াবাসা। হ্যাঁ, ধর্ম কি নিরাপত্তা দেয়, আল্লাহু আকবার, কি ইসমতুল আমর, এটা কি সেফটি দেয়। একটা সাগরের রাস্তা হয়েছে, না হয়েছে কাদাই থাকতো, যেহেতু সাগরের রাস্তা একটু কাদা কুদা থাকতো, কাদাও নাই। ইয়াবাসান, সূরা তাহা বলছে ইয়াবাসান একদম শুকনা রাস্তা, এই মাত্র রাস্তা হলে সে রাস্তাটা কি শুকনা, কোনো কাদা বলতে কিছুই নেই। দুই পাশে পানিগুলি দাঁড়িয়ে আছে পাহাড়ের মতো উঁচু হয়ে, গার্ড অফ অনার দিয়ে, গার্ড অফ অনার দিয়ে দাঁড়িয়ে আছে, আর নিচে হলো ধুলিবালি উঠতেছে, রাস্তা এমন শুকনা। বাংলাদেশি বাংলাভাষী বন্ধুরা, মনের একেবারে হার্ড ডিস্কে ইসলামের এই বক্তব্যটা গেঁথে নেন যে আমার সেফটি আমার ধর্ম। আমি যদি যুদ্ধ করে আমি যদি মরে যাই, আরো বেশি আমি সুখ শান্তির অনন্ত জাহান পেয়ে গেলাম, যদি বেঁচে যাই গাজীর সম্মান নিয়ে থাকবো। চেঙ্গিস খান একটা কাফের বেঈমান ছিল, ওই বেটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঘোড়ার উপরে, ঘোড়ার পিঠ থেকে পড়ে পড়ে মারা গেছে। জীবনটাই যুদ্ধের নাম, যুদ্ধ। বাঙালি 1000 বছরের অত্যাচার সহ্য করেছি, বাস। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, যুদ্ধ তোমাদের উপরে ফরজ করা হয়েছে, ওয়া হুয়া কুরহুল লাকুম, কিন্তু যুদ্ধ তোমাদের কাছে ভালো লাগে না। মখমলের বিছানায় এসি রুমে একটু কালিয়া কোপ্তা পোলাও জর্দা খাইয়া আরাম করতে ভালো লাগে না, ওইটা ভালো না, ওইটা ডায়াবেটিস, ওইটা হাই প্রেশার, ওইটা চর্বি বেড়ে গোস্তের ব্যাপারই হয়ে একটা অশান্তির একটা মানে একটা কারখানা শরীরের মধ্যে তৈরি হওয়া। আর যুদ্ধের মধ্যে যোদ্ধা কি? যোদ্ধারাই যুবক, যোদ্ধারাই সুখী, রোগমুক্ত, মানে একটা দুঃসাহসী। চেঙ্গিস খান গড় পিঠ থেকে পড়ে মারা গেছে। সে বলতো যে জীবনটা তো যুদ্ধের নাম, তো জীবনটা কিসের নাম? বাংলাদেশে 1 কোটি স্বাধীনতা সৈনিক তৈরি করতে হবে এখন, 1 কোটি কমপক্ষে।
বাংলাদেশের নিরাপত্তা এক ধর্মীয় বর্ম না, ধর্মই তো শিখিয়েছে। পিলখানায় যেই আমাদের 57 বা অফিসার সহ 74 জনকে হত্যা করা হয়েছে, তাদের কাঁধে যদি তাদের স্টেন গান থাকতো মারতে পারতো? নবীজি যেখানে যেতেন তার কাঁধে তার তলোয়ার, হাতে বল্লম, পিছনে তীর। সাহাবীরা যেখানে যেতেন, ইসলাম এটাই বলেছে, খুজু হেজরাকুম খুজু আসলেহাতাকুম, তোমার সতর্কীকরণ তুমি 24 ঘন্টা সাথে রাখো। ইসরায়েল রাষ্ট্র যখন বানায় তখন তাদের প্রধানমন্ত্রী মোনাচিম বেগিনে বলেছিলেন যে আমরা এই রাষ্ট্র যে বানাবো একটা মডেল খুঁজতেছিলাম, কি মডেলে আমরা এই রাষ্ট্রটি তৈরি করব। খুঁজতে খুঁজতে পেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওনার মাটির ঘরটাকে আমরা ওইটাকেই মডেল নিয়েছি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাটির ঘর, ছোট্ট মাটির ঘরটা, পৃথিবীর কোনো কিছুই নেই সেখানে, কিন্তু ওনার যুদ্ধাস্ত্র, ওনার তরবারিটা আছে, ওনার বল্লমটা আছে, ওনার তীরগুলি আছে, ওনার সবগুলি আছে, সেফটি। হ্যাঁ, এটাই মডেল। ইসরায়েল রাষ্ট্র এরকমই হবে। দেখেন আজকে মুসলিমরা কি, আজকে ওরা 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 যদি সবাই ট্রেনিং নিতে পারে, তাদের নাগরিকরা সবাই ট্রেনিং পেত। বাংলাদেশও ঠিক সেরকম একটা বিপদগ্রস্ত দেশ, সবাইকে ট্রেনিং দিতে হবে, সবাইকে এই আগ্নেয়াস্ত্র রাখার মতো, সেই ট্রেনিং চালাবার মতো ট্রেনিং দিতে হবে এই দেশের নিরাপত্তার জন্য। এই দেশের শত্রু ওখান থেকে আরো বড়। ধর্মকে নিতে হবে সব দিক থেকে। আমার মাঝে মধ্যে পিলখানা সে ট্র্যাজেডির কথা মনে পড়ে, আহা কি অসহায়ভাবে তারা খুন হয়ে গেল, এক দুইটা বন্দুকওয়ালার গুলিতে সব মরে গেল, কারণ তাদের হাতে কিছুই নেই। অথচ কোরআনের ফরজ নির্দেশ, তোমারটা তোমার সাথে রাখো, তুমি কখন কি হয় এটা কে জানে। ধর্ম যদি তারা পালন করত, নবীজিকে যদি ফলো করত, আমাদের পিলখানার ভিতরে আমাদের সেই সেনা অফিসাররা, মডেল তো এখন আর নবীজি নেই, সাহাবিরা নেই, মডেলটা হয়ে গেছে পশ্চিমে, মায়ের খাওয়ার মডেল। মডেল যদি সাহাবিরা হতেন তো ঠিকই তাদের কাঁধে ওটা থাকতো, তাদেরটা তাদের সাথে থাকলে তাদের বাপের বেটা কল্পনাই করতো না কেউ, মারা তো দূরে থাকুক। তারা এক একজন কত যোগ্য, একজনে 1000 জনের সমান, এসব এক একটা অফিসার ছিল। তো যাই হোক, কিন্তু ভেড়া ছাগলের হাতে মরে গেল ওরা, কারণ তাদের হাতে কিছুই নেই। তো ধর্ম কি? ধর্মই বর্ম। প্রিয় বন্ধুরা, আজকে আমার বক্তব্য বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা যারা আমাদেরকে জুলুম করতেছে তারাও স্টাডি করে নিয়েছে যে এই দেশ রক্ষা করবে এক তাদের ট্রেনিং, তাদের অস্ত্র শক্তি সেনাবাহিনী, আর আরেক রক্ষা করবে ইসলাম। এই জন্য দুইটাকে তারা ঘায়েল করতেছে। সেনাবাহিনীকে তো কি অবস্থা করেছে সেটা আমি বলতে চাই না। আর ইসলামের উপরে সরাসরি আক্রমণ, সর্বগ্রাসী আক্রমণ, শুধু ইসলাম তুলে দাও।
কিভাবে ইসলাম তুলে দিয়েছে 1963 সালে এই তৈরি হওয়ার পর থেকে তারা বাংলাদেশ থেকে কিভাবে ইসলামকে বিদায় করেছে। মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত আর মুসলিম নাম ছিল, তুলে দিয়েছে। রাজনৈতিক দল, বড় দল, তাদের নামের মধ্যে মুসলিম ছিল, মুসলিম বাদ। কেন মুসলিম বাদ? এই জন্যই তোমার নিরাপত্তাও বাদ গেছে। তোমার মুসলিম বাদ দিয়েছে তো, এই জন্য নিরাপত্তাও বাদ হয়ে গেছে তোমার। চেতনায় আবার নিয়ে আসো, নামের মধ্যে আবার মুসলিম লাগাও। এই যে বলছি, এটা হেয়ালি কথা না। এই পৃথিবীর নিরাপত্তা, আগামী বারজাখি জীবন, কবরের জীবনে নিরাপত্তা, অনন্তকালে নিরাপত্তার টোটালটা নির্ভর করছে এই তোমার ইসমত আমরি, এই দিনের উপরে। দিন আছে তুমি নিরাপদ, দিন থাকে তোমাকে শুধু মেহমানদারি আর মেহমানদারি, আপ্যায়ন, আতিথেয়তা অনন্ত অনন্ত কাল ব্যাপী, অনিশেষ, কোনো শেষ হবে না, চির সবসময় তুমি আতিথেয়তা পাবে। আর ধর্মের বর্ণ ছাড়া মরো না, খালি কবরে যাও, হাতুড়া ইউদ্রাব বিমিত্রাকাতেন মিন হাদিদ, লোহার মুগুর দিয়ে এমন মারা মারবে তার কান আর এই যে মাথার পাশে, ফায়াসিহু সাইহাতান, এমন চিৎকার দিবে, ইয়াসমাউহা কুল্লু শাই গায়রুস সাকালাইন, শুধু মানুষের জিন শুনবে না, কুল মাখলুকাত তার সে চিৎকার শুনবে। নিজেকে এত নিরাপদ করো না বন্ধুরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, ইসলাম নিরাপত্তা দিবে তোমাকে ইনশাআল্লাহ। আকাশ খোলা, বাংলাদেশের সীমান্তের চারপাশে ওরা উপরে কে উপরে আল্লাহ। ইউনুস আলাইহিস সালামকে যিনি সেফটি দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যিনি নিরাপত্তা দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে যিনি নিরাপত্তা দিয়েছিলেন, নূহ আলাইহিস সালামকে যিনি নিরাপত্তা দিয়েছিলেন ধর্মের কারণে, হযরত হুদ আলাইহিস সালামকে মরু টর্নেডো থেকে যিনি নিরাপত্তা দিয়েছিলেন ধর্মের কারণে, লূত আলাইহিস সালামকে যিনি নিরাপত্তা দিয়েছিলেন সেই আকাশের প্রস্তর বর্ষণ এবং মাটির নিচে গেড়ে যাওয়া জাতি থেকে ধর্মের কারণে, শুআইব আলাইহিস সালামকে নিরাপত্তা দিয়েছিলেন যে আল্লাহ ধর্মের কারণে পারমাণবিক আক্রমণ থেকে, শুআইব আলাইহিস সালাম জাতির উপরে পারমাণবিক আক্রমণ হয়েছিল। ফাআখাযাহুম আযাবা ইয়াউমিয যুল্লাহ ইন্নাহু কানা আযাবা ইয়াউমিন আযীম। শুআইবের জাতিকে আক্রান্ত করেছিল আযাব ইয়াউমিয যুল্লাহ, এমন দিনের আযাব ইয়াউমুজ যুল্লাহ, যেটা মেঘপুঞ্জ মানে শামিয়ানার মতো মাথার উপরে মেঘের কুণ্ডলী পেকে গিয়েছিল। সেই শাস্তির তীব্রতা এবং ভয়াবহতায় মেঘের কুণ্ডলী তো অ্যাটমিক আক্রমণে হয়, আকাশে সে মেঘ ওঠে, ধুলিবালি সব গ্যাস ম্যাস সব একসাথে হয়ে ওখানে মেঘের কুণ্ডলী। এই আযাব, এই আক্রমণ আল্লাহ তাআলা সূরা এর মধ্যে তাসিন শুআরার মধ্যে আল্লাহ বলেছেন যে আমি ওদেরকে এই আক্রমণটা করেছিলাম। তো সেই আক্রমণ, পারমাণবিক আক্রমণ থেকেও হযরত শুআইব আলাইহিস সালাম বেঁচে গিয়েছিলেন। কিসের কারণে? কে নিরাপত্তা দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিসের কারণে? ধর্মের কারণে। এই যে এটা হলো সূরা আশ-শুআরার 189 নম্বর আয়াত। ফাআখাযাহুম যদ্দুর আমার গবেষণায় আমি দেখি আযুল্লাহ, জুল্লাহ তো পারমাণবিক ছাতা, মানে যেটা ধূম্রপুঞ্জের ছাতা মাথার উপরে কালো বিষাক্ত যে কুণ্ডলী পাকায়, এটা হলো জুল্লাহ শামিয়ানা। তো এটা শাস্তির কারণে, আযাব যে একটা মার এসেছিল, আঘাত বিস্ফোরণ, সেটার কারণে এটা হয়েছিল। তো এটা তো অ্যাটমিক বৈশিষ্ট্য। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। কিন্তু আল্লাহ বলছে ইন্নাহু কানা আযাবা ইয়াউমিন আযীম, এটা তো একটা গুরুতর দিনের শাস্তি ছিল এটা। হ্যাঁ, এটা পারমাণবিক আক্রমণের সাথে মিশে যায়, মিলে যায়। তো এখান থেকেও ধর্ম সেভ করেছে শোয়েব আলাইহিস সালাম আর তার ফলোয়ারদেরকে। আর কি চান প্রিয় বন্ধুরা? অতএব এই বুয়েটের ছাত্ররা মৌলবাদী হয়ে গেছে, এগুলি শয়তান। এগুলি মানুষ যত ধার্মিক হবে তত সে বিজ্ঞানী। কিসের মৌলবাদী? মৌলবাদী শব্দটা কি খারাপ? মূল, যার মূল আছে, যার ভিত্তি আছে, যার ফাউন্ডেশন আছে, যার বুনিয়াদ আছে, সেই তো মানুষ, সেই তো ভালো। তুমি হিন্দু মৌলবাদী হইতে পারো, হ্যাঁ, এমনি নমা নমা করে শুয়ে যাইতে পারো একবারে উপর হইয়া, সেইটাতে তোমার সেই মৌলবাদী হইলে দোষ নাই। আল্লাহর নামে মৌলবাদী হইলে দোষ। শায়াতিনুল ইনসে ওয়াল জিন, এদেরকে বলা হয় জিন শয়তান আর মানুষ শয়তান, যারা এগুলি বলে। এসব নাপাক মানুষগুলি থেকে আল্লাহ তাআলা আমাদের জাতিকে হেফাজত করুন, রক্ষা করুন। তো তাহলে সেফটি দিবে কে? এই দিন সেফটি দেবে। ব্যক্তি মানুষকে কিভাবে সেফটি দেয় আমরা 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 দেখছি, আমার বংশে আমরা দেখেছি। আমার দাদা 115 বছর বেঁচে ছিলেন, একবারে হেঁটে চলে সুস্বাস্থ্য নিয়েই বেঁচে ছিলেন, হাফেজে কোরআন ছিলেন। ঘোড়া চড়ে যখন যেতেন কোরআন পড়তে পড়তে দুই দিকে মানুষ দাঁড়িয়ে থাকতে মনে হয় যেন একজন রাজা আসতেছেন। মানুষ, উনি সেই টল ফিগার, সেই ফেরেশতার মতো ওনার ছবি ছিল, সেই গেট আপ সেট আপ ছিল। কোরআন পড়তে পড়তে যেতেন, কোরআন সেফটি দিচ্ছে, আমরা জানি। আমার পিতাও এরকম ছিলেন, 86 বছর হায়াত পেয়েছেন। যেদিন মারা যাবেন সেদিন হেঁটে ছেলে ক্ষেত খামার দেখে, বন জঙ্গল সব দেখে শুনে এসে শুয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন, কিচ্ছু হয় নাই এখানে। কোরআন সেফটি দিয়েছে, শারীরিক সেফটি কে দিয়েছে? কোরআন। আমার নানারও অবস্থা আমি জানি, দোয়া করেছেন যে যেদিন আমি মারা যাব সেদিনে যাতে আমি ক্লাসটা করে তোমার কাছে যাই হে আল্লাহ। আসলে সেদিন রাত্রে মাগরিবের পরে ক্লাস টাস করে ভোর রাতে আল্লাহর কাছে চলে গেছেন। তো আমাদের মধ্যে তো আমরা দেখেছি আমাদের সেফটির অবস্থা, কিভাবে ধর্ম সেফটি দেয়, সুবহানাল্লাহ। সার্বিক সেফটি, আপনার স্বাধীনতার নিরাপত্তা দেবে, সার্বভৌমত্বের নিরাপত্তা দেবে, অর্থনীতির নিরাপত্তা দেবে, মান সম্ভ্রমের নিরাপত্তা দেবে, জানের নিরাপত্তা দেবে, আপনার শিক্ষা নিরাপত্তা, আপনার মেডিকেল নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, বারাকার বারাকা। আরে বাবারে, দুনিয়াতে এখন যা যেই এক লোকমা খাচ্ছে মানুষ, পৃথিবীর যেই কোনো মহাদেশে একটা লোকমা যে ব্যক্তি খাচ্ছে, তার মুখে লোকমা উঠত না যদি মুসলিমরা সঠিক ধর্মটা পৃথিবীতে আজও বহাল না রাখত। আল্লাহ যখন দেখতেন যে এরা কেউ নাই আমার পক্ষে, আমাকে সেজদা করার মতো কেউ নেই, ডাইরেক্ট সব মূর্তি নিয়ে তাল গাছ, বেল গাছ, তারপরে তুলসী গাছ, এইটা সেইটা, চন্দ্র সূর্য গুরু মুরু, এগুলি পূজারিতে ধাই গুলি রে এই পৃথিবী রেখে কিলাম, মহাপ্রলয় হবে ওই সময়। তো পৃথিবীটাই টিকে আছে ধর্মের কারণে। এখন কোন দেশ যখন সঠিকভাবে এই ধর্মটা ফলো করবে, সার্বিক নিরাপত্তা আল্লাহ দিবেন। অতএব বাংলাদেশের সকল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, পরিবার এবং ব্যক্তি, সমাজ, সর্বত্র ধর্মচর্চা আমরা করবো ইনশাল্লাহ। আপনারা একমত? আমি জানি এখন সবাই এখন একটা নিরাপত্তা চায়, একটা ভালো ধর্ম। ইনশাল্লাহ আপনারা ধর্ম পালন করেন সঠিকভাবে। আমাদের শক্তি যদি না কুলায় এই শত্রুকে বিতাড়িত করতে, আল্লাহর শক্তি কার্যকর হয়ে যাবে সাথে সাথে তখন ইনশাল্লাহ। আমি কত পরীক্ষা করেছি, আপনার আল্লাহর শক্তি কখন কাজ করা শুরু করে, এটার একটা সীমানা আছে। সেই সীমানাটা আজকে আপনাদেরকে দিই। আমি এই সীমানাটা ব্যবহার করি যে আল্লাহ আমার শক্তি এখন শেষ, আমার আসার যত রাস্তা ছিল সব বন্ধ, এখন তোমারটা খুলে দাও তুমি। ঠিক তখন আল্লাহ খুলে দেন। حتى إذا استيأس الرسل وظنوا أنهم قد كذبوا جاءهم نصرنا। হাত্তা ইযা ইস্তাইয়াসার রাসূল, বিপদ এবং বিপর্যয়ের পর বিপর্যয় যখন রাসূলুল্লাহ পর্যন্ত নিরাশ হওয়ার উপক্রম, আশা নাই, আর বুঝি বাঁচবো না। ইউনূস আলাইহিস সালাম কোনো আশা ছিল যে এই মাছ থেকে আর কোনোদিন মাছের পেট থেকে বেরোতে পারবেন? হ্যাঁ, জীবনেও আশা ছিল না। হ্যাঁ, ধর্ম এসে আশা বাস্তবায়ন করে দিয়েছে। যখন রাসূলুল্লাহ যখন নিরাশ হয়ে গেল, অজন্নু আন্নাহুম কাদ কুযিবু, নৈরাশ্য কুফরি, তো নিরাশ হওয়া মানে নৈরাশ্য আসি আসি, ইস্তিয়াস মানে তলবুলিয়াস, মানে রাসূলুল্লাহ যেন নৈরাশ্যকে ডাকতেছে, মানে নৈরাশ্য আসে নাই, আসি আসি করতেছে, একটু পরে নিরাশ হয়ে যাবে বুঝি, আর মনে হয় আর বুঝি নাহি পারি, আর বুঝি পারলাম না, শেষ বুঝি হয়ে গেলাম, তাই না? বিপদে, মহাবিপদে মানুষের এমন একটা মানসিক অবস্থা তৈরি হয়, তখনও সে শেষ হয়নি, নৈরাশ্য আসেনি, কিন্তু আসি আসি ইস্তিয়াস তলবলিয়াস, সে নিজেই যেন ইয়াস নৈরাশ্যকে খুঁজতেছে। এখন তো নৈরাশ্যের অবস্থা। এই সময়ে অজন্নু আন্নাহুম কাদ কুযিবু, তারা ধারণা করে নিয়েছে আল্লাহ যা বলেছেন সাহায্য কই আর সাহায্যের মধ্যে শেষ হয়ে গেলাম, তাই না? সাহায্য আসলে মনে আমরা পাইতাম না। তখনই জাআহুম নাসরুনা, তখনই এসে যায় আমার সাহায্য, আমার হেল্প, আমার বিজয়ের বার্তা তাদের কাছে চলে আসে। ফানুজ্জি মান নাশা, যাকে আমি চাই নাজাত দেওয়া। ঠিক নূহ আলাইহিস সালামকে এইভাবে নাজাত দেওয়া হয়েছে।
যখন আর কোনো রাস্তা খোলা নেই, ব্যাস অকল্পনীয়ভাবে আল্লাহ নাজাত দিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে ঠিক ওইভাবে শেষ মুহূর্তে আল্লাহ এর আগে মানুষকে কেন এত দেরি করান, আমার ডাকুক। আল্লাহ জিব্রাইলকে বলে যে এদের বিপদ আরো একটু লঙ্গার করো, আরো একটু বিপদ থাকুক, আমার ডাকুক। ডাকলে তো তোর লাভ, আমার একটু ডাকতেছে, ডাকুক, আরো ডাকুক, এখনো বিপদ সারাই দিও না। সহিহ হাদিস আছে, এখনো বিপদ সারিয়ে দিও না, আমাকে একটু ডাকুক। আল্লাহ তো হাসে, তা আমি তো তার বাঁচাইতেছি, ও তো এখন বুঝতেছে না দেখা, যা ডাক ডুক ঢাকায় নিয়ে এরপরে যাও, মুক্ত তুমি। বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা সেই নিরাপত্তা পাবো নিঃসন্দেহে। আমরা এবার শেষবারের মতো আমরা স্বাধীন সার্বভৌম, যার যার যেই কোনো রাষ্ট্রের ভ্রুকুটি থেকে আমরা মুক্ত হব ইনশাআল্লাহ। তো এইটা আপনারা কেউ দুর্বল হবেন না, তবে এটা মনে রাখবেন ধর্মই আপনাকে সেফটি দিবে, আপনার ইসলাম আপনাকে এই পৃথিবীতেও ওই পৃথিবীতেও সেফটি দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধর্মের বর্মে সুরক্ষিত হওয়ার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আপনাদের একটা প্রশ্ন, হুজুর এক জায়গায় শুনলাম যে মুসলমান মানুষ একদিন না একদিন বেহেশতে যাবেই, কিন্তু সেটা মনে করি যদি বেপরোয়া হয় তাহলে কুফরি হবে, এটা কি সত্যি? বেপরোয়া হওয়া হলে কুফরি এটা বেশি চরম হয়ে যায়। বেপরোয়া হলে মানে বেপরোয়া হওয়া উচিত না আর কি, এইভাবে বলতে হবে, বেপরোয়া হওয়া উচিত না। কারণ আমি যে ইমান নিয়ে যাব আমাকে গ্যারান্টি কে দিল? যদি আমার আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি ইমানটা নষ্ট হয়ে গেল তখন, তো সেই জন্য বেপরোয়া হওয়া যায় না। এইভাবে বলতে কুফুরি না, হ্যাঁ কুফুরি না, মানে আশা আর কি, আশার একটা চরম স্টেজ যে ইনশাআল্লাহ আমি যাবো, এটা তো বাস্তব। জীবনে একবার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ যার বেরিয়েছে সে জান্নাতে যাবেই, সে জাহান্নামে পড়ে গেছে সেখান থেকে আল্লাহ তাআলা এক মুষ্টি নেবেন, ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষকে মুক্ত করে নিয়ে আসবেন। এরা সবাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, তাও জীবনে একবার, আর কিচ্ছু নেই তাদের জীবনে, সালাতও নাই, সিয়ামও নাই, মানে আসলে ওরা জানেও না এগুলি এমন কোনো পরিবেশে ছিল বা জানছে, আমল করতে পারে নাই। আল্লাহর দয়া, তিনি তো অনন্ত অসীম দয়া, রহমান রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ একবার মুখে পেয়েছে, এখন যখন যার জীবনে যার আমলনামায় একবারও নাই, সে বলতেছে তোর আমলনামায় একবার হলে তো পাওয়া গেছে, আর আমলনামায় তো আমার আমলনামায় একবারও নাই লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোর আর আমার পার্থক্য কি হলো? আল্লাহ তার ইজ্জতের কসম করে তখন বলবেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি, আমার ইজ্জত জালালের কসম, লাউ খুরিজান্না মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বেরিয়েছে যার জীবনে একবার হলেও আমি তাকে বের করে আনবো। এটা তো বাস্তব, এটা তো সত্য, আমরা সবাই যাব ইনশাআল্লাহ। কালেমা নিয়েছি মুখে, জান্নাত ইনশাআল্লাহ আল্লাহ দেবেনই। তবে বেপরোয়া হলে মানুষ আমল ছেড়ে দেয়, এই জন্য বেপরোয়া হওয়া ঠিক না। সেই জন্যই এটা লা ইলাহা ইল্লাল্লাহ হলে জান্নাতে যাবে, এই হাদিস যখন ওমরকে বলেছিল আবু হুরায়রা, এক ঘুষি মেরেছিল ওমর আবু হুরায়রাকে, উনি চিত হয়ে পড়ে গেছিলেন। পরে কাঁদতে কাঁদতে নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুসংবাদটা আমি দিলাম, আর ওমর আমাকে কিভাবে ঘুষি মারল, আমি পড়ে গেলাম। তখন ওমর আবার দৌড়ে আসতে, জানে আবু হুরায়রা গিয়ে নালিশটা করবে ঠিক মতো। ওমর দৌড়ে পেছন দিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটা বলছেন? হ্যাঁ, আমি তো এটা বলছি। কারণ না, তাহলে এটা বলা বলি বেশি করবেন না। নবীজিকেও উনি খবরদার, উনি তো খুব রাগী মানুষ, যে এটা করে না বললে মানুষ বেপরোয়া হয়ে যাবে, আমল ত্যাগ করবে। পাইছি পাইছি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাত তো পেয়ে গেছে, আর তাইলে আর আমল করে লাভ কি? তখন নবীজি বলেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আর কইও না, তাহলে মানুষ বেপরোয়া হয়ে যাবে, মানে আমল ত্যাগ করবে এই আশার কারণে। কিন্তু কথা তো সত্য যে লা ইলাহা ইল্লাল্লাহ নিলে সে জান্নাত পাবেই ইনশাআল্লাহ। তো সেই হেকমতের কারণে হয়তো আপনি যে বক্তার কথা শুনেছেন তিনি ওইভাবে বলেছেন আর কি। তবে একটু কঠিন হয়ে গেছে, মানে কুফরি না, এটা হাদিসে এজান ইয়াত্তাকিলু, বেপরোয়া হয়ে যাবে, মানে নির্ভর করে ফেলবে সুসংবাদের উপরে, তারা আর আমল ছেড়ে দেবে। আমল করলে তো তার আরো অনেক লাভ হবে, আরো অনেক উচ্চ জান্নাত সে পাবে। তাহলে তাকে লাভের পথ থেকে সরাবার মতো কোনো বক্তব্য আমরা ব্যাপক হারে না বলি, এরকম আর কি। আমরা তো জানি যে ইসলামে হাতে লোহার কড়া জাতীয় জিনিস পরতে নিষেধ করা হয়েছে। হ্যাঁ, লোহার এগুলি যেহেতু জাহান্নামীদের অলংকার, জাহান্নাম অলংকার মানে তাদের হ্যান্ডকাপ আর কি, এগুলো তাদেরকে পরিয়ে শাস্তি দেওয়া হবে। এই জন্য লোহার জিনিস মুমিনরা অলংকার হিসেবে নেবে না। তাহলে কি রাবারের ব্যান্ড, হ্যাঁ রাবার টাবার যদি সুন্দর হয় সেটা আপনি ব্যবহার করতে পারেন, যদি কোনো ক্ষতি না হয়। রাবারের জিনিসও ক্ষতি হইতে পারে সবসময় ব্যবহার করলে, তখন সেটা বর্জনীয়। লা দরারা ওয়ালা দেরার, ইসলামে কোনো ক্ষতির জিনিস অ্যালাউ না। যাই হোক সম্মানিত ভাইরা, আজকে এখানে শেষ করলাম। দোয়া করবেন ধর্মের বর্মে আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের বাংলাদেশকে সুরক্ষিত করব। এইটা হলো সবচেয়ে বড় ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, যে ধর্মের বর্মে আমি সুরক্ষিত হলাম। আর অব্যাহতভাবে এটা চালান ইনশাল্লাহ। কালকে হয়তো সে বিষয়ে আবার কথা বলবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।